একজনের সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সন্তানটি মৃত হয়েছে, এখন মৃত সন্তান হলে করবে কি? তো চিন্তা করলাম বিষয়টি অনলাইনেও একটু দেওয়া দরকার, কারণ অনেকেই এই সমস্যার মধ্যে পড়তে পারেন, যে বিষয়টি জানা থাকলে সুবিধা হয়। যদি কারো মৃত সন্তান হয়, মৃত সন্তান ভূমিষ্ঠ হয়, অর্থাৎ সন্তানটি আগেই মৃত ছিল, মৃত সন্তানটি ভূমিষ্ঠ হয়েছে, এক্ষেত্রে করণীয় হলো প্রথমে সন্তানের জন্য একটি নাম রাখবে এবং নাম রাখার পরে তাকে গোসল করাবে, গোসল করিয়ে দাফন কার্য সমাধা করবে, অর্থাৎ দাফন করে দেবে, তার জানাজার কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে নিয়ম। মৃত সন্তান যদি কোনো শব্দ করে, একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পর কোনো শব্দ করেছে, কান্না করেছে, তাহলে সেই সন্তানটা এরপরে মারা গেছে, তাহলে সেই সন্তানটার জানাজাও পড়াতে হবে এবং আপনার আমার জানাজা দাফন কাজ যেভাবে করা হয় ওই একইভাবে করতে হবে। কিন্তু সন্তান যদি আগে থেকে মৃত থাকে এবং মৃত সন্তানটাই ভূমিষ্ঠ হয়, তাহলে সেটাই সেই সন্তানের জন্য আর কোনো জানাজার প্রয়োজন নেই। প্রথমত নাম রাখবে, দ্বিতীয়ত তাকে গোসল দিবে, তৃতীয়ত তাকে দাফন কার্য সমাধা করে তাকে দাফন দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।
Living.